পুজো মণ্ডপে গিয়ে ও ঢোল বাজাচ্ছে, ঢোল। আবার ও দাঁড়িয়ে আছে, একটা মহিলা ওকে সামনে রেখে দিয়ে ওকে পুজো করছে, এ নিয়ে থালা নিয়ে পুজো করছে। আর উনি আবার এইরকম এইরকম বুকে বাঁদরের মতন দাঁড়িয়ে আছে। কথা বুঝতে পারছেন না? আর শওকত, তুমি বাঁচার জন্য এখন নাজিয়াকে ধরেছ, হ্যাঁ, তুমি বাঁচার জন্য আর কাকে ধরবে? তোমার উপায় নাই। আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, দেখি একটা কাপড় কাপড় তাকে দেখি পাঁচ সাতটা কুকুর দেখি ছিঁড়া ছিঁড়া করছে, ছিঁড়াছিঁড়ি করছে, ছিঁড়াছিঁড়ি করছে। আমি কি ওতে আছে রে বাবু, ওতে কি এমন সোনা দানা হিরে মণি মুক্তা আছে যে পাঁচ সাতটা কুকুর টানা ছিঁড়া করছে, ওকে ছিঁড়ছে, এ টানছে। এবার গিয়ে দেখি ওতে কোনো মানুষ পায়খানা গেলে রেখে দিয়েছিল, সেই দিকে ধরে ছিঁড়াছিঁড়ি করছে। শওকত মোল্লা ওকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ ঠিক এইভাবে টানা ছিঁড়া করবে, এইভাবে টানা ছিঁড়া করবে। ও মানুষের সঙ্গে যে অপরাধ করেছে, যে অন্যায় করেছে, অনেক খবর আছে। রাতের অন্ধকারের খবর বলছি বারে বার, আমি শুরু থেকে বলছি তো রাতের অন্ধকার, আমি রাতের অন্ধকারের খবর ক্যানিংয়ে গিয়ে বলবো, ভাঙড়ে গিয়ে বলবো। আর কি বলার আছে? আমার দাবি বাংলার মুসলমানদের তরফ থেকে দু হাজার ছাব্বিশে আমরা তুলাবাজ, বেঈমান, মায়ের কোল খাল ঘেরা, বাচ্চাদের অনাথ করা এবং মুসলমানদের ধরে ধরে মিথ্যা কেস দিয়ে জড়িয়ে দেওয়া, এই এই এমএলএ আমরা চাই না, এই এমএলএ আমরা চাই না। আমরা বাংলায় দু হাজার ছাব্বিশে ওই এমএলএ চাই যে এমএলএর মন মানসিকতা হিন্দু হবে, যে এমএলএর মন মানসিকতা মুসলমান হবে, তাদের আমরা চাই না। আমরা চাই যাদের মন মানসিকতা মানুষ হবে, যাদের মধ্যে হিন্দু মুসলমান থাকবে না। আমরা এই ধরনের আমরা এমএলএ চাই, ওই তুলাবাজ এমএলএ চাই না। যারা বোম বাঁধে, বোম বাঁধায়, ওইসব এমএলএ কে আমরা চাই না। যারা খুন করে, মার্ডার করে, মার্ডার করায়, খুন করায়, ওইসব এমএলএ কে আমরা চাই না। শওকত মোল্লার খবর নেন, জানতে পারবেন ক্যানিং এলাকায়, ভাঙড় এলাকায় ওই হারাম যারা শয়তান, ওই বেঈমান কত গরিব মানুষের জমি জোর করে লিখিয়ে নিয়েছে।
ভাঙড় ক্যানিং এর যত খুন হয়েছে, খুনের এক নম্বর আসামি ওই জানোয়ার, ওই বাঁদরটা। ক্যানিং এর মানুষ বলছে, ভাঙড়ের মানুষ বলছে, ওই শওকত ওর দ্বারাই কত মা, কত বোন আমার বিধবা হয়েছে, কত বাপ মা ছেলে হারা হয়েছে, কত বাচ্চা অনাথ হয়েছে। এটা ভাঙড় ক্যানিং এর মানুষের বক্তব্য, এটা বক্তব্য। আর চোরের মায়ের গলা বড়, ও বলছে, আপনারা শুনেছেন আর আপনারাও তো দেখিয়েছেন, ওই জানোয়ারটাই বাঁদরটা কত মিথ্যাবাদ কাজ্জাব। বলছে আমি যদি পুজো মণ্ডপে গিয়ে তিলক লি, প্রমাণ করতে পারে, প্রমাণ করতে পারে আমি পার্টি করা ছেড়ে দেব। দেখেন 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 কেমন, দেখান কেমন তিলক নিচ্ছে ও। আর ও বলছে আমি এই কাজ যদি করি প্রমাণ করতে পারে আমি পার্টি করা ছেড়ে দেব। এই শওকত মোল্লা, এই শয়তান মোল্লা, তুই শুনে রাখ, তুই শুনে রাখ, তুই এতদিন ইটে ঘা দিচ্ছিলিস, পাহাড়ে ঘা দিচ্ছিস, পাহাড়ে। তুই শুধু দিন গুনতে আরম্ভ কর, দিন গুনতে আরম্ভ কর, তোর প্রতি আল্লাহর গজব হবেই হবে। বলুন ইনশা আল্লাহ, ইনশা ইনশা আল্লাহ, গজব হবে, গজব হবে ওর ওপরে। ভাঙড়ের মানুষ, ঘটকপুকুরের মানুষ, যারা ব্যবসায়ী, ওর জন্য কত অত্যাচারের মধ্যে আছে, কত জুলুমের মধ্যে আছে। অনেক ব্যবসায়ী আমাকে বলে যে হুজুর লক্ষ লক্ষ টাকা তসরুপ করছে আমাদের কাছ থেকে, আমাদের ব্যবসা শেষ করে দিল। ওই ভাঙড় এলাকায়, ক্যানিং এলাকায় যদি কোনো মানুষ সে নিজের বাপের জায়গায় ঘর করে, বলছে হুজুর ওর পাচাটা কুত্তাগুলোকে পাঠিয়ে দেয়, এক লাখ দু লাখ টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে যায় জোর করে। বাপের ঘর প্লাস্টার করছে, প্লাস্টার করছে, তার জন্য ওকে টাকা দিতে হবে। সিক্স লেনের পাশে এই দিন তিনেক আগে শুনলাম ওখানে একটা বড় কারখানা হচ্ছে, এখানে নাম ভুলে গেছি, লক্ষ লক্ষ টাকা তছরূপ করছে। ও হচ্ছে জালেম। আমার মুজাদ্দেদে জামান দাদা হুজুরকে যদি ছোট বড় কথা বলে আপনারা সহ্য করবেন? আপনারা সহ্য করবেন? পাঁচ হুজুরকে যদি কথা বলে ছোট বড় আপনারা সহ্য করবেন? ওই জালেমটার প্রতি আল্লাহর গজব হোক, আপনারা চান না চান নে? আপনারা চান না চান নে? আমি যে নাজিয়া ইলাহির কথা বলছেন, শুরু থেকে এখন পর্যন্ত একটা ওর সম্পর্কে বক্তব্য রাখিনি, কারণ ও আস্তে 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 এই করতে করতে ও তো আল্লাহকেও অস্বীকার করে ফেলেছে, ও তো নবীকেও অস্বীকার করেছে, ও কোরআনকে অস্বীকার করেছে, ও ইসলামকে অস্বীকার করেছে, ও মুসলমানদের মৌলবাদী বলে, জঙ্গি বলে। আমি ওর সম্পর্কে মন্তব্য এই কারণে করিনি, কারণ যে আল্লাহকে অস্বীকার করে, যে নবীকে অস্বীকার করে, তার সঙ্গে কথা বলা মানে নিজেকে বহু ছোট করে নেওয়া বলে মনে করি।